আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি চাইলে আপনার অভ্যাস পরিবর্তন করতে পারেন, আর আপনার অভ্যাসই পরিবর্তন করবে আপনার ভবিষ্যৎকে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা একটি ব্যবসা শুরু করতে চাইছেন, কিন্তু কী নিয়ে ব্যবসা শুরু করবেন এটা ভাবতে ভাবতে আপনার সময় চলে যাচ্ছে। আমি আপনাদের বলতে চাই, বর্তমান প্রফিটেবল ব্যবসাগুলির মধ্যে অন্যতম হচ্ছে শাড়ির ব্যবসা। শাড়ির ব্যবসায় কিন্তু অনেক প্রফিট করা যায় যদি আপনি সঠিক দামে প্রত্যেকটি শাড়ি কিনতে পারেন। আর মার্কেটে 12 মাস বিক্রি হবে এমন কিছু শাড়ি নিয়ে ব্যবসা করলে আপনার ব্যবসাও কিন্তু রমরমিয়ে চলবে, এমনকি ভালো প্রফিটও করতে পারবেন। সুতির chapa saree হচ্ছে এমন একটি প্রোডাক্ট যার ডিমান্ড থাকে মার্কেটে 12 মাস। তাই আজ আমি আপনাদের শান্তিপুরের বুকে সুতির ছাপা শাড়ির এক হোলসেলারের সন্ধান দিচ্ছি। যত নামি দামি ব্র্যান্ডেড আইটেম রয়েছে সমস্তটাই পাবেন এখানে। মিনু, মালা, বন্দনা, অনু এরকম আরও অনেক ভ্যারাইটি। আপনি দাম শুনলে চমকাবেন, মাত্র 85 টাকা এখানে ব্র্যান্ডেড ছাপা শুরু হবে। আপনি চাইলে বস্তা বস্তাও নিতে পারেন। তাই যারা মনে করছেন chapa saree নিয়ে ব্যবসা করবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি পারফেক্ট একটি ভিডিও হবে। কিভাবে এখানে আসবেন, কোন আইটেমের কত কি দাম রয়েছে, এমনকি কীভাবে না এসেও নিতে পারবেন, এই সমস্ত কিছু বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার।
নমস্কার, আবারও ছিলাম দাদার চ্যানেল থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা নিয়েছি chapa saree পরে। chapa saree তোমরা আজকে কি দাম চলছে মার্কেটে, আজকে নিউ নিউ মাল নিয়ে চলে এসেছিলাম। অনুমালা, মিনু, বন্দনা সমস্ত রকম আইটেম আপনারা পেয়ে যাবেন একই শাড়ির তলায়। আমাদের কাছে কি দাম আছে আজকে দামের আপডেট দেখাবো তোমাদের। প্রপারলি বেলেট দেখানো হবে আজকে, যারা সিঙ্গেল পিস তাদের জন্য কিন্তু অ্যাভেলেবল আছে। আমাদের কাছে প্রপার বেলেট দেখানো হবে, যেমন অনুমালা, মিনু, বন্দনা সমস্ত রকম আইটেম কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের কাছে একদম সুলতান রাজাও সমস্ত রকম পেয়ে যাবেন।
সুলতান রাজাবাবু এরকম টাইপ আর কি।
আর আমাদের কাছে শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে chapa saree এয়ারটেল ব্র্যান্ডের মধ্যে চলে আসবে মাত্র মাত্র 85 টাকা, 85 থেকে আমার chapa saree স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়াও কিন্তু আমার সিওডি, যারা সিওডি কেনাকাটা করবেন সিওডি ফ্যাসিলিটি পাবেন। এছাড়া ইএমআই মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা এক্সচেঞ্জ, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। 3 মাসের মধ্যে যদি কোনো শাড়ির ডিসপুট বা সমস্যা হয় সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন সেকেন্ড টাইম।
মানে ডিরেক্ট যদি হোলসেল ঘরের সন্ধান চান অবশ্যই ভিজিট করুন আর কি।
একদম একদম। আর এখন যে কারেন্ট রেটে যদি মাল নিতে চান তাহলে একবার আসতে হবে Usha Saree Palace, Santipur bypass, HP petrol পাম্পের নিকটে রয়েছে, শান্তিপুর বাইপাসে রয়েছে usha saree palace.
আচ্ছা
আর সকলকে বলবো আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য, পুরো ভিডিও দেখার জন্য। দেখে নিই সুপরিচিত কালেকশন রয়েছে এয়ারটেল ব্র্যান্ডের মধ্যে। আমাদের কিন্তু এয়ারটেল ব্র্যান্ডের শাড়ি পাচ্ছেন মাত্র আর মাত্র 85 টাকা। যেটা ভিডিওর প্রথমেই দেখেছেন ইন্ডোতে, আমাদের 85 টাকা থেকে ব্র্যান্ডেড chapa saree পাচ্ছেন। আমাদের মাত্র 85 টাকা থেকে কিন্তু এই ধরনের কিন্তু আপনার এয়ারটেল ব্র্যান্ডের মধ্যে কিন্তু chapa saree তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 85 টাকা। এগুলো কিন্তু 10 হাতের মধ্যে থাকে, 10 হাত, 10 হাতের তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, ক্লিয়ার করে বলে দেওয়া হবে যেটা যেরকম হবে।
একদম ক্লিয়ার করে বলে দিচ্ছি, এগুলো কিন্তু 10 হাতের মধ্যে থাকে, এগুলো কিন্তু মাত্র 85 টাকা, 85 টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা ছাপা আইটেম থাকে বেল রেট, বেল রেটে কিন্তু কিনতে হবে। আজকে মার্কেটে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে যা আপডেট থাকছে তোমাদের কিন্তু আপডেট জানানো হচ্ছে। আজকে আমাদের নেক্সট কালেকশন দেখাবো তোমাদের। এই ধরনের কিন্তু রাশি, সোনার রাশি তোমরা পেয়ে যাচ্ছ একদম রিজনেবল রেট 112 টাকা, 112 টাকার মতো তোমরা কিন্তু এই ধরনের সোনা শাড়ি একদম প্রত্যেকটা বেলের বয়স যারা পাবেন 30 পিস ধরে নেবেন, 30 পিস কিনলে কিন্তু এই রেট পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো সবগুলো কি বেল রেট বলা হচ্ছে নাকি?
যারা পাবেন 20 পিস একদম, আর যারা 20 পিস নেন তার জন্য রেটটা বলেছি, 20 পিস নিলে 5 টাকা কিন্তু রেট বাড়বে, 5 টাকা একদম একদম ডিরেক্ট বলেছি আপনার ক্লিয়ার করছি।
30 পিস নিলেও পেয়ে যাবে আর কি। আচ্ছা, ক্লিয়ার করে দেওয়া হবে সবটাই। ক্যাটলগটা একবার দেখবো কেমন কি রয়েছে।
এটা নেক্সট দেখো, যে দেখুন ক্যাটলগটা দেখে নাও, এবং 5টার ক্যাটলগ থাকবে, সেট ওয়াইজ কিন্তু নিতে হবে, এবং 5 পিস সেট থাকবে, সেট ধরে কিন্তু নিতে হবে। তারপর 4টে কিন্তু 5টা কিন্তু কালার তোমরা কিন্তু পেয়ে যাবে, 5টা কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
দাম কিন্তু রয়েছে মাত্র মাত্র 112 টাকা।
আচ্ছা
112 টাকার মতো তোমরা কিন্তু এই ধরনের ব্র্যান্ডেড chapa saree, আমাদের কোনো লটের আইটেম দেখাচ্ছে, আমাদের কোনো লট মাল পাওয়া যায় না।
আচ্ছা
আর সবচেয়ে বড় অফার usha saree palace আমাদের সিওডি ফ্যাসিলিটি পাবেন, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে। যারা আপনি বাড়িতে বসে ব্যবসা করবেন কী করবেন বুঝতে পারছেন, তাদের ইএমআই ফ্যাসিলিটি রেখেছি, ইএমআইয়ের মাধ্যমে কেনাকাটা করতে পারছেন। এছাড়াও আপনারা এক্সচেঞ্জ সুবিধা, আপনি এক্সচেঞ্জ করেও কিন্তু মাল নিতে পারেন।
আচ্ছা,
সেই জন্য বলি শান্তিপুরে আসলে একবার আসতে হবে Santipur Usha Saree Palace, Shantipur bypass, HP petrol পাম্পের নিকটে রয়েছে, নিয়ার বাই কল্যাণ হোটেল রয়েছে। একবার স্ক্রিনে আমার কন্ট্যাক্ট করুন, প্রপারলি গাইড পেয়ে যাবেন।
একদম
তো নেক্সট কালেকশন দেখে নেবো তোমাদের সামনে। নেক্সট কালেকশন এরকম 4 পিসের সেট থাকবে, কিন্তু সেট ওয়াইজ কিন্তু নিতে হবে। এগুলো কিন্তু সোনার ককটেল নিয়ে চলে, সোনার ককটেলের মধ্যে আইটেমটা থাকছে। পাঁচটা কালার সেট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ক্যাটলগটা তোমরা দেখো, ক্যাটলগটাকে ফলো করো, যেমন ক্যাটলগ থাকবে ক্যাটলগের সেট ওয়াইজ কিন্তু তোমরা পেয়ে যাবে।
যেমন ক্যাটালগ থাকবে সেম ডিটো ক্যাটালগ হবে।
ক্যাটলগ ওয়াইজ তোমরা কিন্তু মাল নেবে। আমাদের কাছে কোনো লট মাল পাওয়া যায় না, বারংবার বলছি। দেখো এই ধরনের কিন্তু সেম টু সেম ক্যাটলগ থাকবে, পাঁচটা কিন্তু পাঁচ রকম কালার থাকবে, কালার সেট ওয়াইজ কিন্তু নিতে হবে। এগুলো প্রত্যেকটা রেট বলছি কিন্তু বেল রেট। আজকে বেল রেট পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 170 টাকা। 170 টাকা তোমরা কিন্তু বেল পেয়ে যাচ্ছ, 170 টাকা।
170 টাকায় পেয়ে যাবে।
170 টাকা কিন্তু তোমার ব্র্যান্ডেড chapa saree, এক পিওর 100% কটন থাকছে, ব্র্যান্ডেড chapa saree মাত্র মাত্র 170 টাকা।
দামের চমক তো থাকছে আর কি একদম।
5 পিসের বান্ডিল হয়, বান্ডিলে ধরে কিন্তু নিতে হবে। আর প্রত্যেকটা রেট বলে বেল রেট, যারা 20 পিস নেবেন তার জন্য রেট হবে 5 টাকা বেশি, যার রেট থাকবে 5 টাকা বেশি।
আচ্ছা,
নেক্সট দেখাবো তোমাদের, এই দেখো এটাও কিন্তু 5 পিসের কালার সেট থেকে যাবে, সেট ওয়াইজ কিন্তু এটাও নিতে হবে। প্রত্যেকটা কিন্তু বেল রেট বলা হচ্ছে, বারংবার বলছি, সরি এটা 4 পিসের সেট থাকবে, সেট ওয়াইজ কিন্তু নিতে হবে। দেখো তোমার ক্যাটলগটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ক্যাটলগ কিন্তু এই ধরনের কিন্তু 4 পিসের সেট ক্যাটলগ থাকবে, সেট ওয়াইজ কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা 4 পিসের কিন্তু কালার অ্যাভেলেবেল থাকবে, বান্ডেলে কিন্তু 4টা কালার কিন্তু অ্যাভেলেবেল তোমরা কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা,
সকলকে বলি শান্তিপুরে আসো, সঠিক ছাপার কারখানা খুঁজে পাচ্ছ না বা ছাপার ঘর পাচ্ছ না, আমাদের কাছে ছাপা শুধু নয়, ছাপা থেকে শুরু করে chapa saree, জামদানি, হ্যান্ডলুম, সিল্ক সমস্ত রকম আইটেম পাবেন। তাই এছাড়া কুর্তি, নাইটি, লেগিং, চুড়িদার সমস্ত রকম আইটেম কিন্তু আপনারা একই সাইজ তাহলে পেয়ে যাবেন।
মানে শাড়ির ভ্যারাইটি সবই থাকবে আর কি,
একদম শাড়ির ভ্যারাইটি কিন্তু সবই পেয়ে যাবেন। ডিম গালের মধ্যে চলে আসবে, 4 পিস সেট থাকবে, সেট ওয়াইজ কিন্তু তোমরা পেয়ে যাবে। আর প্রত্যেকটা কিন্তু বেল ওয়াইজ কিন্তু রেট বলছি তোমাদের। আমার কাছে বেল কেটেও কিন্তু নিতে পারো, বেল কেটে নিলে কিন্তু 30 পিস নিলে এই রেটে পেয়ে যাবে। আর 30 পিসের নিচে নেবে ভাবছো, 20 পিস নেবে বা 25 পিস নেবে, তার জন্য 5 টাকা করে রেট বাড়বে। 5 টাকা করে যেটা আমাদের হবে বা যেরকম দিতে পারবো তোমাদের কিন্তু ভিডিওতে পুরো একদম ক্লিয়ার, ফুললি ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের।
পুরোপুরি ভিডিওতে খুলেই বলা হবে আর কি।
নেক্সট তোমাদের দেখাবো হচ্ছে রমেশের মধ্যে। রমেশ ব্র্যান্ডে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। রমেশ ব্র্যান্ডে প্রচুর কিন্তু কালার ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা কিন্তু একদম সিঙ্গেল পিস ক্যাটালগ পেয়ে যাবে।
সিঙ্গেল পিস ক্যাটালগ হবে এগুলো।
দেখো এক খুলে দেখাবো তোমাদের কালারগুলো প্রথমে শো করে দিই।
আচ্ছা, একটা খুলবেন দাদা দেখবো।
দেখো এই মালে কিন্তু 15টা থেকে 12টা বান্ডেলে থাকে কিন্তু এগুলো কালারগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালার রয়েছে।
হুম হুম,
দেখো ক্যাটালগুলো তোমার দেখাবো একটু খুলে দেখো। এই ধরনের কিন্তু সিঙ্গেল পিস পোস্টার থাকবে, সিঙ্গেল পোস্টার চলে আসবে। এরকম কিন্তু শাড়িটা দেখো কত সুন্দর ইউনিক প্রিন্টগুলো দেখো, এক পিওর 100% কটন থাকবে, একদম পাকা 12 থাকবে।
পিওর কটন পাবে আর পাক্কা 12 হাত থাকবে তো।
আর আমাদের প্রত্যেকটা মাল এক্সচেঞ্জ সুবিধা থাকবে। সবচেয়ে বড় ব্যাপার এক্সচেঞ্জ করে কিন্তু সেকেন্ড টাইম কিন্তু একদম একদম 3 মাসের মধ্যে কোনো ডিসপুট বেরোলে বা মাল বিক্রি করতে পারছেন না, সেই জন্য অসুবিধা হলে আমাদের ফোন করবেন বা আমাদের সবাই চলে যাবে, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা, মানে প্রবলেম হলে এক্সচেঞ্জ করার সুবিধা থাকছে
আমরা কিন্তু সবচেয়ে বড় অফার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি হচ্ছে। সিওডিতে পেয়ে যাচ্ছেন, সিওডি ইএমআই এটা কমন এখন পেয়ে যাচ্ছেন।
একদম। আচ্ছা, সিওডি পরিষেবাটা কীভাবে পাবে মানে?
সিওডি যারা ভাবছেন বাড়িতে বসে আছেন কী করে নেবেন বা আসতে পারছেন না আমাদের শপে, তাদের বলবো আমাদের ভিডিও কলের মধ্যে ফ্যাসিলিটি আছে। ভিডিও কলে সিলেকশন করবেন, সিলেকশন প্রসেস কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরে আমাদের যে একটা পেমেন্ট থাকে অ্যাডভান্স পেমেন্ট, সেই অ্যাডভান্স পেমেন্ট আপনারা করবেন, বাদ বাকি যে অ্যামাউন্টটা থাকবে সেটা কিন্তু বাড়িতে যাবে, যাওয়ার কিন্তু পরে কিন্তু পয়সা নেবে। তো নেক্সট টাইম তোমাদের কালেকশন দেখাবো এটা কিন্তু তোমার বন্দনার মধ্যে। নেক্সট তোমার দেখাবো বন্দনার কিছু আইটেম দেখাবো।
আচ্ছা, মানে কি কালেকশন নেই, সবই থাকবে ছাপা,
আমাদের কাছে chapa saree র প্রত্যেকটা ভ্যারাইটি তোমরা কিন্তু পেয়ে যাবে, প্রত্যেকটা। মানে বন্দনা সুলতান দেখাবো তোমার, বন্দনা সুলতানের মধ্যে রয়েছে এক খুবই ডিমান্ডিং, মাত্র মাত্র 196 টাকা, 96 টাকা, 196 টাকা বেলের পাচ্ছ।
খুবই ডিমান্ডিং।
যারা বেল নেবে তার জন্য রেট থাকবে 196 টাকা। যারা ভাবছো বান্ডিল ভেঙে নেবে 30 পিস নেবে তার জন্য রেট হবে 202 টাকা, 202 টাকা যারা বান্ডিল ভেঙে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই কিন্তু ক্লিয়ার করে দেওয়া হচ্ছে রেটটা আর কি।
সবই ক্লিয়ার করে দিয়েছে। যারা বেল নেবে তার জন্য রেট থাকবে হচ্ছে মাত্র মাত্র 96 টাকা, 196 টাকা।
196-এ আসবে,
হ্যাঁ, 196 টাকা তোমার পেয়ে যাবে। একটা খুলে তোমাদের দেখাবো। দেখো সিঙ্গেল পিস কিন্তু পোস্টার হয়, তোমরা জানো বন্দনা খুবই একটা ডিমান্ডিং আইটেম, বন্দনা সুলতান সবথেকে মোস্ট ডিমান্ডিং একটা আইটেম করে সুলতানের মধ্যে রয়েছে। দাম কিন্তু একদম রিজনেবল। বা নিউ আপডেট বা দুর্গাপূজার পরে যারা ভাবছেন যে chapa saree নিউ প্রিন্ট, আর দুর্গাপূজার পরে যারা ভাবছেন chapa saree কোথা থেকে তুলবো, সঠিক দোকানের সন্ধান পাচ্ছেন না বা সঠিক জায়গার সন্ধান পাচ্ছেন না, একবার আসুন Santipur Usha Saree palace, Shantipur bypass petrol পাম্পের নিকটে রয়েছে।
নিউ প্রিন্ট আর কি, ভ্যারিয়েন্ট নিতে। একদম।
আমাদের শপে আসলে কিন্তু সমস্ত রকম কিন্তু ফ্যাসিলিটি পাবেন, বা আমাদের ইএমআই থেকে শুরু করে সমস্ত রকম ফ্যাসিলিটি পাবেন। আর সমস্ত রকম কালেকশন, মানে রেডিমেড থেকে শুরু করে ইনার গার্মেন্টস, কুর্তি, নাইটি, আমাদের প্রচুর।
কি নেই আর কি।
আমাদের সেকেন্ড রাউন্ডে রয়েছে কিন্তু কুর্তি, কুর্তি গাউন কিন্তু সেকেন্ড রাউন্ডে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
আচ্ছা, কুর্তির ভিডিও থাকে আর কি, আপডেট দেওয়া হয়।
নেক্সট তোমাদের একদম দেখো সেকেন্ড দেখাবো তোমাদের এই ধরনের কিন্তু বিষ্ণুপ্রিয়ার ব্যান্ড ছিল, বিষ্ণুপ্রিয়াতে চলে আসছে।
বিষ্ণুপ্রিয়া
দেখো Bishnupriya কুসুম দোলা, একদম বিষ্ণুপ্রিয়ার কুসুম দোলা থাকছে, এটারও রেট থাকছে তোমার 197 টাকা, 197 বেল রেট থাকছে 197 টাকা।
আর per piece item catalogue 197।
যারা ভেঙে নেবেন তার জন্য রেটটা কিন্তু একটু বাড়বে, ভেঙে নিলে কিন্তু বাড়বে।
আচ্ছা, এটা খুলবেন একটা,
একটু একটা তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো সিঙ্গেল, এটাও কিন্তু সিঙ্গেল পিস পোস্টার থাকবে, সিঙ্গেল পিস পোস্টার চলে আসবে, দাম থাকবে 197 টাকা। যারা খুচরো নেবেন বা বান্ডিল ভেঙে নেবেন তার জন্য দামটা একটু বাড়বে একদম।
সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে আর কি।
প্রত্যেকটা পিন কিন্তু ইউনিক রয়েছে, প্রত্যেকটা পিন কিন্তু ইউনিক। আর দেখো পিনগুলো তোমার ফলো করে একবার, প্রত্যেকটা ইউনিক বলার কারণ হচ্ছে দেখো পিনটা ইউনিক জন্য তোমাদের কিন্তু ইউনিক বলা হচ্ছে।
হুম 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 হুম।
আমাদের কাছে ছাপার প্রত্যেক মিনু, মালা, বন্দনা যেরকম ব্যান্ড হয় সমস্ত রকম ব্যান্ডের সঙ্গে তোমরা কাজ করে থাকো। নেক্সট তোমার দেখাবো হচ্ছে মলমলের মধ্যে কিছু আইটেম দেখাবো। দেখো একদম মলমল পাচ্ছ মাত্র মাত্র 109 টাকা, 109 টাকা।
অলমোস্ট স্টার্টিং কি রেট থেকে হবে?
যারা বেল 109 টাকা, সরি 209 টাকা, 209 টাকা, 209।
109 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি 200 নয়, 209 অনলি।
আর যারা বেল নেবেন তার জন্য রেট থাকবে হচ্ছে তোমাদের জন্য 205 টাকা। যারা বেল নেবেন তার জন্য রেট থাকবে 205 টাকা। তোমাদের একটা খুলেও দেখাবো। দেখো এই ধরনের পিওর সফট, একদম সফট কিন্তু আইটেম পেয়ে যাবেন, রমেশের মধ্যে পেয়ে যাবেন, রমেশের ব্যান্ডে চলে আসবে। দেখো একদম সফট আইটেম মাত্র 205 টাকা বেলের থাকবে। যারা ভাবছেন বেল কেটে নেবেন তার জন্য রেট থাকবে 209 টাকা।
ক্লিয়ার করে দেওয়া হবে পুরো রেটটা আর কি, যেটা যেমনভাবে নেবেন।
একদম একদম যেটা হচ্ছে যে ক্লিয়ার করুন, শপে এসে তো কোনো ঝামেলা অশান্তি আমার ভালো লাগে না, কারণ শপে এসে আপনার সঙ্গে ঝামেলা করবো না, যা করবো আগে করবো, যাটা করবো আগে করবো।
একদম একদম একদম, হ্যারাসমেন্ট হতে হবে না কাউকে, হ্যাঁ চেষ্টা করা হয়। একদম একদম।
নেক্সট দেখাবো তোমাদের অনু ব্যান্ড, অনু ব্যান্ডে চলে আসবে। অনু কিন্তু চারটে কালার সেট পেয়ে যাবে, চারটে সেট ওয়াইজ পেয়ে যাবে। অনু তোমরা সবসময় দেখো ইয়ে বাটিক থাকে, আমরা কিন্তু অনু ছাপা শাড়ি চলে এসেছি, এটা চারটে কিন্তু সেট ওয়াইজ পেয়ে যাবে। ক্যাটালগ যেমন দেখানো হচ্ছে চারটে কিন্তু তেমনই পেয়ে যাবে।
শাড়িটা একটা খুলবেন, দেখব কেমন কি আছে।
একটা খুলে দেখাচ্ছে তোমাদের, দেখো একদম সিঙ্গেল পিস কিন্তু পোস্টার থাকবে, একদম সিঙ্গেল পিস কিন্তু পোস্টার হবে, অনু ব্যান্ডে চলে আসবে।
পুরোটাই খুলতে বলবো, একটু খুলবেন দেখবো। হ্যাঁ,
দাম থাকবে মাত্র মাত্র 215 টাকা, 215 টাকা ব্যান্ডের তোমার দামে কিন্তু তোমার পেয়েছো। অনু পাক্কা 12 থাকবে, পাক্কা 12, 100% কটন থাকবে, কোনো মিক্স থাকবে না, কোনো মিক্স, 100% কটন।
পাকা 12 হাত শাড়ি হবে তো এগুলো। আচ্ছা,
আর এইসব মালে যদি কোনো ডিসপুট বা কোনো অসুবিধা হয় আমাদের কিন্তু এক্সচেঞ্জ করে দেওয়া হবে। নেক্সট দেখো মিনু, খুব একদম মিনু খুব সুপরিচিত ব্র্যান্ড, বা সবাই চেনেন বা সবাই জানেন।
সবাই ওয়েট করছিল মিনু দেখার জন্য আর কি। হুম হুম,
আর এই মিনুর প্রিন্টগুলো তোমাদের ফলো করো, ইউনিক ইউনিক প্রিন্ট, একদম ইউনিক ইউনিক প্রিন্ট রয়েছে।
প্রত্যেকটা থাকবে আর কি ইউনিক প্রিন্ট।
হ্যাঁ, মিনুর ইউনিক ইউনিক প্রিন্ট রয়েছে। এ দেখো প্রত্যেকটা কিন্তু একটার পর একটা ইউনিক, একটার পর
দেখুন মিনু কেনার আগে আমি বারবার বলবো সতর্ক হবেন, ব্র্যান্ড স্ট্যাম্প দেখে কিনবেন, একবার দেখিয়ে দেবেন আপনি।
একদম একদম স্ট্যাম্প দিয়ে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো সামনেও স্ট্যাম্প থাকে, সামনে স্ট্যাম্প মারা থাকে, দেখুন স্টিকার স্ট্যাম্প রয়েছে বা এখানে স্ট্যাম্প রয়েছে। এই স্ট্যাম্পের বাদে কাপড়ের পিছনে কিন্তু স্ট্যাম্প দেওয়া থাকে। এটা সিঙ্গেল পিস কিন্তু পোস্টার চলে আসবে, এটা কিন্তু মিনু ব্যান্ডে চলে আসবে। তোমার স্ট্যাম্পটা একবার দেখাবো, দেখো একদম প্রত্যেকটা মানে স্ট্যাম্প কিন্তু থাকবেই, প্রত্যেকটা মিনুতে কিন্তু স্ট্যাম্প কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
ওই তো ওই তো, বাদিকে বাদিকে।
এই যে এই যে এই যে এই যে তোমার স্ট্যাম্প কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, কাপড়ের সঙ্গে কিন্তু স্ট্যাম্প থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে যে অরিজিনাল শাড়ি আর কি কোম্পানির একদম।
মিনু মানে কিন্তু স্ট্যাম্প কিন্তু জরুরি, যে একদম অরিজিনাল মিনু ব্যান্ড, এইটাই কিন্তু তার প্রমাণ।
হুম হুম হুম,
স্টিকার দেখে কিছু হবে, এইসব স্টিকার দেখে কিন্তু কিছু হবে না, এই যে মিনু লেখা থাকলে কিন্তু কিছু হবে না, কারণ এখন প্রচুর মার্কেট ডুপ্লিকেট রয়েছে। আপনারা অরিজিনাল জিনিস এক সতর্ক অরিজিনাল মিনু কিনতে গেলে আপনাকে স্ট্যাম্প দেখে নিতে হবে।
সতর্ক হন।
এরকম কুচি প্রিন্ট থেকে শুরু করে সমস্ত রকম প্রিন্টের মধ্যে তোমরা কিন্তু পেয়েছো।
আর প্রিন্টগুলো জাস্ট দেখুন একদম, হ্যাঁ
একদম ইউনিক ইউনিক প্রিন্ট রয়েছে, কুচি প্রিন্ট, নর্মাল প্রিন্ট, সমস্ত রকম প্রিন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। সকলকে বলবো শান্তিপুরে আসলে একবার আসতে হবে, Usha Saree palace, Shantipur bypass petrol পাম্পের নিকটেই রয়েছে।
একদম। হুম হুম হুম,
নেক্সট কিন্তু তোমাদের আমি মলমল কালেকশন দেখাবো, মলমলে বাটিক, বাটিক কালেকশন তোমাদের দেখিয়ে দিই।
আচ্ছা,
ইউনিক ইউনিক বাটিক কালেকশনের মধ্যে প্রত্যেকটা কিন্তু একটার পর একটা ইউনিক। দেখো এটা প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন। কালারগুলো তোমরা দেখো, সামনে সাজাচ্ছি, দেখে নাও একটু। দেখো কালেকশনগুলো দেখো, কালারগুলো দেখো, কালারগুলো ফোকাস করো, কতটা সুন্দর, কত গর্জেস।
একটা খুলবেন, একটা খুলবেন, একটা দেখবো।
এটা খুলে তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো।
হ্যাঁ,
পিওর মলমল বাটিক, পিওর মলমল বাটিক পেয়ে যাচ্ছ একদম একদম কতটা ক্লিয়ার, একদম একদম একদম।
কালেকশনটা জাস্ট দেখুন আর কি। দেখুন ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু আপনারা ভিজিট করলে আরও ক্লিয়ারই বুঝতে পারবেন। হ্যাঁ
ক্যাটলগ তোমাদের ফলো করছি, ক্যাটলগটা দেখো, ক্যাটলগ সেম টু সেম চলে আসবে, সেম টু সেম। আর এই বাটিকগুলো প্রচুর ডিমান্ড মার্কেটে, কিন্তু এই বাটিকের প্রচুর ডিমান্ড আছে। আরেকটা তোমায় খুলে দেখাবো, তোমরা হয়তো বুঝতে পারবে না এটা, আর তোমাদের খুলে দেখায়। দেখো এই হচ্ছে ক্যাটলগ, ক্যাটলগ ওয়াইজ কিন্তু মাল থাকবে, এটা অনু ব্যান্ডে চলে আসবে, একদম অনু ব্যান্ডে চলে আসবে।
আচ্ছা, অনুর মধ্যে
দাম থাকবে তোমার জন্য মাত্র মাত্র 235 টাকা।
এটা কি বেলের রেট বললেন?
হ্যাঁ, বেল রেট 235 টাকা। যারা বেল কেটে নেবেন তার জন্য রেট থাকবে 240 টাকা, যারা বেল কেটে তার জন্য রেট থাকবে 240 টাকা।
আচ্ছা আচ্ছা
দেখো এই ধরনের কিন্তু অল বডি কাজ থাকবে, অল বডি এই ধরনের প্রিন্ট থাকবে তোমরা।
আচ্ছা, প্রিন্ট গ্যারান্টি থাকবে পুরো আর কি।
দেখো এটা অনু ব্যান্ড, একদম গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মাল গ্যারান্টি। আমাদের কাছে কোনো ডুপ্লিকেট মাল পাওয়া যায় না, আমাদের কাছে কোনো লট মাল পাওয়া যায় না, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের সঙ্গে কারবার করে থাকি।
বারবার বলবো যা হবে ব্র্যান্ড নিয়ে কাজ করুন আর কি সবাই।
একদম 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 ব্র্যান্ডের সঙ্গে কাজ করুন, আরাম পাবেন। কারণ ধরুন ডুপ্লিকেট মাল নিয়ে শান্তিপুরে আসছেন অনেকে, ধরুন 40 টাকা 50 টাকা 70 টাকা chapa saree দিচ্ছে, তো ওইগুলো নিয়ে গিয়ে আপনারা মার্কেটে একবার বিক্রি করছেন, সেকেন্ড টাইম কিন্তু আপনাদের খুব সমস্যা হচ্ছে, কারণ প্রত্যেকটা কাস্টমার রিপোর্ট করছে, প্রত্যেকটা কাস্টমার রিপোর্ট করছে।
হুম হুম
সেই জন্য বলবো একদম জেনুইন ব্র্যান্ডেড মাল কিনুন, ব্র্যান্ডেড মাল কোনো রিপোর্ট হবে না, বা রিপোর্ট হলে আমরা এক্সচেঞ্জ করে দেবো, রিপোর্ট হলে আমরা এক্সচেঞ্জ, দায়িত্ব আমাদের।
একদম একদম, কোয়ালিটির পেছনে ছুটুন আর কি।
দেখো প্রত্যেকটা তোমাদের মাল, প্রত্যেকটা মানে তোমাদের ক্যাটালগ আমি সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে তোমাদের দেখাবো একটু। দেখো কতটা সুন্দর, কত আইটেমটা কত সুন্দর রয়েছে, দেখো দেখছো তোমরা। এটা তাজের মধ্যে চলে, তাজের মধ্যে প্রচুর সফট আইটেম তাজের মধ্যে চলে আসবে। তো কাপড় একটা খুলে তোমাদের দেখা যায় তাজের মধ্যে ব্যান্ড পেয়ে যাচ্ছ তোমরা।
একটু পুরোটা খুলবেন, একটা আইটেম পুরোটা খুলবেন না দেখবো।
প্রিন্টটা কত সুন্দর, প্রিন্টটা কতটা ইউনিক প্রিন্টের মধ্যে রয়েছে, তাজের মধ্যে চলে আসবে, তাজ ব্যান্ডে চলে আসবে। নেক্সট তোমাদের দেখাবো হচ্ছে আরও মলমল কালেকশন প্রচুর রয়েছে, প্রচুর কিন্তু মলমল আইটেম রয়েছে। তোমরা একবার সঙ্গে থাকো, পুরো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে হবে কতটা ইউনিক ইউনিক বাটিকের মলমল পেয়ে যাবে তোমরা। দেখো রমেশের বাটিক পেয়ে যাচ্ছ, রমেশের বাটিক রয়েছে। দেখো দেখো রমেশের বাটিকটা কত সুন্দর প্রিন্টটা করেছে, দেখো কত সুন্দর, 265 টাকা, 265 টাকার মধ্যে তোমরা কিন্তু রমেশের এত সুন্দর ইউনিক বাটিকগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
265 অনলি,
দেখো তোমরা খুলে না দেখে বুঝতে পারবে না, একদম পিওর সফট।
পুরো সফট আইটেম আর কি,
আর কালেকশনটা হেভি ডিমান্ড, হেভি ডিমান্ড হচ্ছে মার্কেটে, প্রচুর ডিমান্ড হচ্ছে। এইসব আইটেম দোকানে নিয়ে গেলে মিনিমাম আপনার 380 টাকা, 400 টাকা, এগুলো কিন্তু মার্কেট সেলিং আছে একদম।
বিক্রি আছে আর কি। হুম হুম
এগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের, বাঙালি মেয়ে বা বউ, প্রত্যেকটা মানুষের ডিমান্ড কিন্তু প্রচুর একদম।
হুম হুম একদম একদম একদম।
তো অল ওভার ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা আছে।
আর মোটামুটি এখান থেকে তো অল ওভার ইন্ডিয়াতে আপনারা ডেলিভারি করে থাকেন।
এছাড়াও তোমরা ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের ডেলিভারি ফ্যাসিলিটি রিসেন্ট আমরা করেছি, ইন্ডিয়ার বাইরেও কিন্তু তোমরা ডেলিভারি করতে নিতে পারবে। দেখো নেক্সট তোমাদের দেখাবো এই ধরনের, দেখো এটাও কিন্তু রমেশ ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবে, রমেশের মধ্যে চলে আসবে। দেখো কালারগুলো তোমার সাজাচ্ছি, সামনে একটু দেখে নাও।
হুম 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 প্রত্যেকটা প্রিন্ট আর কি ইউনিক টাইপ, single piece catalogue এমনকি
প্রত্যেকটা ইউনিক প্রিন্ট, প্রত্যেকটা কিন্তু unique print, single piece catalogue থাকবে। দেখো তোমরা খুলে দেখায়, তোমরা খুলে না দেখালে বুঝতে পারবে না কতটা সুন্দর রয়েছে। আর সিঙ্গেল পিস কিন্তু পোস্টার থাকবে।
সবার বোঝার সুবিধার্থে একটা করে খুলে দেখানো হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে দেখানো হচ্ছে, কারণ অনেকে বুঝতেও পারে না ক্যাটালগ বা উপর থেকে বুঝতে পারে না, তখন দেখায় আইটেমটা।
হুম একদম একদম একদম। পুরো বডি এরকম প্রিন্ট থাকবে।
এই দেখো পোস্টারটাকে দেখে নাও, পোস্টার ওয়াইজ কিন্তু মালাবে, এটা রমেশ ব্র্যান্ডে চলে আসবে, রমেশের চলে আসবে। দেখো পোস্টার দেখে নিচ্ছ, আর কাপড়টা দেখো কতটা ইউনিক, কতটা ইউনিক প্রিন্টের মধ্যে কতটা গ্লেজফুল মালটা, আর পিওর সব, হাতে না ধরলে বুঝতে পারবেন কত সফট রয়েছে আইটেমটা। একবার হাতে ধরে দেখতে হবে বা দোকানে ভিজিট করতে হবে।
কি দাম আছে দাদা এটার?
দাম থাকবে 265 টাকা একদম।
বেল রেট বারবার বলা হচ্ছে, এগুলো কিন্তু বেল রেট আর কি, দু এক পিসের ক্ষেত্রে রেটটা বাড়বে আর কি।
প্রত্যেকটা বেল রেট বলা হচ্ছে 265 টাকা। তোমরা কিন্তু হ্যাঁ দু এক পিস নিলে রেটটা একটু বাড়ে, সবাই জানা কথা, বা আমি বারংবার তোমাদের আমি ক্লিয়ার করছি, দু এক পিস নিলে কিন্তু রেটটা বাড়বে।
হুম হুম
তো নেক্সট দেখাবো হচ্ছে কলমকারি প্রিন্টের মধ্যে কোমল ব্যান্ডে থাকবে, কোমল ব্যান্ড, একদম কোমল ব্যান্ডে থাকে কলমকারি প্রিন্ট।
কলমকারির মধ্যে
এগুলো কিন্তু প্রচুর ডিমান্ডিং একটা আইটেম, প্রচুর সেলিং একটা আইটেম। তোমাদের দেখাচ্ছি আমি, একটু ফলো করো, জুম করে দেখে নাও। আমাদের কাছে শুধু chapa saree সীমাবদ্ধ নয়, আমাদের কাছে সমস্ত রকম জামদানি, হ্যাঁ জামদানি, বেনারসি, সিল্ক, হ্যান্ডলুম বা রেডিমেড গার্মেন্টস বা ইনার গার্মেন্টস বা লুঙ্গি গামছা বা কুর্তির এভরিথিং আইটেম।
পেছনে তো দেখাই যাচ্ছে জামদানি রয়েছে আর কি,
আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস মাত্র 65 টাকা, নাইটি পাচ্ছেন ব্র্যান্ড নিউ নাইটি মাত্র 45 টাকা থেকে। এছাড়াও আমাদের পেটিকোট থেকে শুরু সমস্ত রকম আইটেম পাবেন। আজকে আমার ছাপা মেনলি চলে এসেছে ছাপার কালেকশন নিয়ে।
স্পেশালি ছাপা নিয়ে হবে আর
আজকে আমার ছাপা শুরু হচ্ছে মাত্র 85, মানে 85 টাকাতে তোমরা কিন্তু chapa saree পাবে। আর 85 টাকা কিন্তু তোমার বস্তা বস্তা chapa saree পাচ্ছ, বেললেটে পেয়ে যাবে একদম একদম চিপ রেট, একদম ব্র্যান্ডেড আইটেম, 85 টাকা বস্তা বস্তা chapa saree ব্র্যান্ডেড আইটেম।
তাও আবার ব্র্যান্ডেড আইটেম।
নমস্কার।